আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়ার কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে 7 তারিখ, আমার জমির বয়স বরাবর 5 মাস, একদিন বেশিও না কমও না, ঠিক আছে। আজকে 5 মাস পূর্ণ হলো। তো ভিডিও বানানোর তেমন একটা ইচ্ছা ছিল না, ভাবলাম একটা ভিডিও দেই। পাশেই কাজ করতেছি। এই যে দেখেন আমার গাছের ফলন, এটা একটা দুইটা তিনটা লতা আছে। গাছের অবস্থা, এটা বাড়ি একের লতা এটা, আর এটা হচ্ছে যশোর লতা, লতিরাজ, আর এটা বাড়ি এক। তো যারা নতুন চাষ করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আপনার পূর্বে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কচু চাষটা করবেন, না হইলে আসবেন না, ঠিক আছে। কারণ আপনি এখানে যদি আসেন তাহলে সঠিক পরামর্শটা পাবেন না। কারণ যাদের কাছ থেকে ভাবতেছেন যে পরামর্শটা নেবেন, নিয়ে চাষ করবেন, আসলে তারা কিন্তু আপনাকে সঠিক পরামর্শটা দিবে না। যার ভুক্তভোগী আমি নিজেই হয়েছি। আমার জমিতে অনেকের কাছ থেকে পরামর্শ নিছি, মানে কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পাইনি। মানে যেই একটা ট্রিটমেন্ট করছে এটাকে এবং গাছ ক্ষতি ছাড়া ভালো হয়নি। এখন বর্তমানে কোনো রকম কারো কাছ থেকে কোনো পরামর্শ নেই না, নিজে যতটুকু পারি ততটুকু করি, না পারলে না। আমার মনে হয় এই 5 মাসে যদি আমি এই যে গাছটাকে যে পরিমাণে শ্রম দিছি গাছের গোড়ায় এই জমিতে, যদি আমি কোনো সার ইউজ নাও করতাম তাহলে হয়তোবা গাছ আরও ভালো থাকতো, ঠিক আছে। এই যে দেখেন গাছ, দেখছেন এগুলো সাদা টিকা মারছে, এখনও কিন্তু গাছের সমস্যা সমাধান হয়নি, এগুলো সাদা টিকা মারছে। দেখছেন গাছের কি অবস্থা, মানে ভুলভাল পরামর্শ দিয়া জমিটা আমার একদম শেষ করে ফেলছে। এ হচ্ছে আমার জমি, এখন প্রায় অনেক দিন ধরে সার দেয় না, সার দেওয়ার আর কি মানে আর কোন সারই দিব না, ঠিক আছে। আর এই জমিটা মোটামুটি লস প্রজেক্টই বলতে পারেন, এটা থেকে আর কোনো ভালো ফল পাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। আর এখন যে ফল পাবো এটাতে বাজারও তেমন একটা ভালো না। এই যে দেখেন, আর অনেকে বলে এটা জাত ভালো না, এটা জাত কি বলবো আমি, কি ভালো না খারাপ। অনেকে বলে ভাই আপনার জাত ভালো না, যার কারণে আপনি ভালো ফল পান না, আমাদের কাছ থেকে চারা নেন। ওই ভাই আনছি ভাই ভালো জাতি, ঠিক আছে, ভালো জাত আনা হয়েছে, তারপরও এই অবস্থা। এই যে লতি, বারিকের লতি। তো এই সাইডের গাছগুলো মোটামুটি ভালো, তো ওই পাশের গাছগুলো একদম নাজেহাল অবস্থা।
ডিগা ডুগা মাইরা একদম অবস্থা খারাপ। আমি আপনাদের দেখাই, এখানে এখানে গাছগুলো আছে। এটার কারণ এখনও কেউ বলতে পারে না, বললে সবাই শুধু বলে রিপিট পড়া উঠছে। এই যে দেখেন একটা গাছ, দেখছেন অবস্থা? এ যদি হয় হালাত, মানে মেজাজ খারাপ হয়ে যায়। এই যে দেখেন গাছের গোড়া, এখানে সাইডেতে হালকা পচন আছে, কিন্তু তারপরও তো ভালো থাকার কথা, এই যেটুকু পচা ছিল। কিন্তু কি বলবো, মানে এই সমস্যা সমাধানই হয় না। আর অযথা মানে মানুষকে বললে, একটা ভিডিও করে পাঠাইলে বলে আবার সার দো, আবার সার দো, মানে সার দেওয়ার পরই এই জমির এই অবস্থা। আমি দেখাই আপনাদেরকে সিরিয়ালে, এই গাছটার সমস্যা, এটাতে একটু কম, এই যে এটাতে সমস্যা, এটাতে দেখেন কোনো আগার কোনো সিরিয়ালই নেই, এটা সমস্যা। তারপর এই যে দেখেন, দেখছেন গাছ নাকি এটা, এটা মানে হ্যাঁ সেন্সে হারাই লেছে। এটা কি লতা আসবে, এটা কিন্তু বাড়ি লতা। এই যে তো এটা মানে এটা কি বাড়ি লতা, মানে এটা গাছের কোনো সেন্স নাই, ঠিক আছে? গাছ পাগল হয়ে গেছে একদম। এই যে দেখেন কই কি করতেছে কি না, এই যে লতার অবস্থা। তো গাছ আমার একদম অসুস্থ অবস্থায়, এই যে দেখেন মাঝখানে এই অবস্থা, এই যে। তো অনেকে বলে যে জমিতে রিপিট দিছে, রিপিট তো ভাই এখন আমি কচু চাষ করতেছি, আমি এখন জানি যে জমিতে রিপিট দিলে খারাপ, তাও আমি রিপিট দিই নাই। হ্যাঁ, কিন্তু তুমি যদি রিপিট না দাও তাহলে অন্য কেউ শত্রুতামি করে রিপিট দিয়ে দিছে। আচ্ছা মানলাম আপনার কথা, শত্রুতামি করে রিপিট দিয়েছে, ওরা কি জানে যে এই ঘাসের ওষুধ দিলে কচু গাছ মারা যায় কি যায় না, আর কার গোয়ালে কে ধোঁয়া দেয়, এগুলো তো মানে গাইবি কথা। এখন মানুষের মধ্যে কতটুকু মনুষ্যত্ব না থাকলে যে একজনের এরকম একটা করা জমি নষ্ট করে দেয়, বুঝছেন না? তো আমি আমার অভিজ্ঞতা যেটা, এটা হচ্ছে মনে করেন আমি জমি থেকে এই যে সারগুলা দিছি, হ্যাঁ, এই সারগুলোই মাটিটাকে নষ্ট করে ফেলছে। আমার ধারণা যেটা, মানে আমি শতভাগ নিশ্চিত যে এটাই হয়েছে, সারের এফেক্টে আমার জমিটা নষ্ট হয়েছে ও অতিরিক্ত সার ইউজ করার কারণে, ঠিক আছে। আর এই বারিকের জমিটা মানে আমার মনে হয় যে এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম, জোরটা একটু কম নেই। কিন্তু সার দেই কিনা, সার দেই মানে গাছেও জোর ধরে না, আবার সার দিলেও গাছ নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে যশোরের জাতটা। মানে এক কথা কি, এখন জমিতে আসতেই ভালো লাগে না। এই যে গোড়া টোড়া সবই বেঁধে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এটা, আর লতাও দেখেন, এই যে তিন গাছ পাড়িয়ে লতা, অনেক লম্বা লম্বা হয়েছে লতা। লতা তুলতেছি না, ভালো লাগে না জমিতে আসতে। এসব মানে এত কষ্ট করে, মানে কি পরিমাণ কষ্ট করছি, যারা চাষ করেন তারাই বুঝেন। এই যে এখন আবার ঘাস উঠতেছে, মানে একটু শুকাইছিলাম, আবার সিরিয়ালে ঘাস উঠতেছে। এগুলো পরিষ্কার করতে হবে, ডাকা কাটতে হবে, মানে অনেক কাজ। এই যে কিছুদিন আগে সার দিয়েছিলাম, এটা গোড়া পচে গেছে। এই গাছগুলা অনেক বড় বড় ছিল, ঠিক আছে। এই গাছগুলা অনেক বড় ছিল, ঠিক আছে, একদম গোড়া টোড়া পচে একদম ছোট হয়ে গেছে গাছগুলো। এই যে এই গাছটা, এটা অনেক বড় ছিল। তো এটাই মানে আমি কেন বলি, আপনার অভিজ্ঞতা না থাকলে আসবেন না। আমারও অভিজ্ঞতা ছিল না, তারপরে আসছি, ঠিক আছে। কিন্তু ভুলভাল পরামর্শের জন্য আমার জমি আজকে এই অবস্থা। আর দেখেন অনেক ঘাস উঠতেছে, এগুলা বাছতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আর এখন চারা হচ্ছে, চারাগুলো আর উঠাবো না, চারাগুলা নতুন করে লাগানোর চিন্তা আছে, নতুন একটা জমি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি কারো মানে আমার এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলাই দেখাইলাম, আর যদি কারো জানা থাকে এইটার সমাধান কি, তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।